309-এর বর্গমূল কত? সময় 5 সেকেন্ড, আপনি কিভাবে উত্তর দিবেন? যদি বলে যে 512-র বর্গমূল কত, সময় 5 সেকেন্ড, আপনি কি উত্তর দিতে পারবেন? অবশ্যই পারবেন যদি এই ট্রিক্সটা শিখেন। কিভাবে করতে হবে চলেন দেখে নিই। প্রথমে এখানে যে 309, এই 309টাকে আমরা দেখবো, 309-এর বর্গমূল করতে হবে। তাহলে আমরা 309কে যদি ভাঙি, মানে ছোট ছোট করে ভাঙি, তাহলে কত হয়? এ পাশে যদি 3 আর এ পাশে হচ্ছে 0 9 বা 0 9 3, আমরা যেভাবে ভাঙতে পারেন। তাহলে আমরা এপাশে আমাদের অবশ্যই ছোট থেকে বড়টা ভাঙলে সুবিধা হয়। তাহলে আমরা ভাবলাম 3 আর হচ্ছে 0 9 ভাঙলাম। তাহলে এখন আমাদের কাজ হচ্ছে নিচে এরকম তিনটা দাগ টানতে হবে, টানলাম। এই যে 9কে যদি আমরা বর্গমূল করি তাহলে কত হয়? 81। প্রথমে আমরা এই 9কে বর্গমূল করব, ঠিক আছে? প্রথমে 9কে বর্গমূল করবো, তাহলে কত হয়? 81 হয়। 81 করলাম। এখন আমাদের কাজ হচ্ছে কি, এই 3 এর এই 9, 0 যেহেতু শূন্যর কোনো মান নেই, 3 আর 9 একে আমরা গুণ করব। 3 নং কত হয়? 27। 3 নং হয় 27, 3 নং 27। আর এই যে 27কে আবার দ্বিগুণ করবো, এই যে উপরে যেহেতু স্কয়ার আছে এই জন্য আমরা 27কে 2 দিয়ে গুণ করবো। 27কে 2 দিয়ে গুণ করলে কত হয়? 54। 27কে 2 দিয়ে গুণ করলে হচ্ছে 54। তাহলে এখানে লিখবো আমরা হচ্ছে 54 লিখলাম। এখন আমাদের এই যে 3 আছে, এই 3কে আবার বর্গমূল করতে হবে। 3 তিরিকা 9, এটা হচ্ছে এর অ্যান্সার। তাহলে 309-এর বর্গমূল কত? 9 54 81, এটা হচ্ছে এর অ্যান্সার। এখন আমরা দেখবো 512কে কিভাবে বর্গমূল করতে হয়। চলেন এটা আগে দেখে নিই। 512, তাহলে এরকম সেম নিয়ম। প্রথমে আমাদেরকে এটা ভাঙতে হবে। কিভাবে ভাঙবো? আমাদের যেহেতু ছোট থেকে বড় সংখ্যা নিলে সুবিধা হয়, তাহলে আমরা ভাঙলাম। তাহলে প্রথমে 5 আর পাশে 12, নাকি 5 আর 12 আমরা এইভাবে ভাঙলাম। তারপর আমাদের কাজ হচ্ছে তিনটা এরকম করে টান দিতে হবে। দিলাম, তিনটা টান দিলাম। এখন আমাদের 12কে বর্গমূল করতে হবে। 12 বর্গমূল তো আমরা সবাই জানি কত? 144। 12 বর্গমূল কত? 144। তো 144 লিখলাম। এখন সেকেন্ড স্টেপের কাজ কি? সেকেন্ড স্টেপের কাজ হচ্ছে 5 আর 12 এই দুটোকে আমরা গুণ করবো। 5 12 কত হয়? 60 হয়। 5 12 60, 60কে আমরা 2 দিয়ে গুণ করবো, তাহলে কত হয়? 120। 60কে গুণ করলে 120, তাহলে এখানে লিখবো হচ্ছে 120। এখন 3 নম্বর কাজ হচ্ছে এই 5কে বর্গমূল করা। তাহলে ফার্স্ট 5-এর বর্গমূল কত করলে কত হয়? 25। তাহলে আমরা এখানে লিখলাম 25। কিন্তু এখানে একটা সমস্যা আছে, ঠিক আছে? দেখেন আগেরটাতে কিন্তু সবগুলো দুই অঙ্কের ছিল, 54 81 কিন্তু দুই অঙ্কের ছিল, কিন্তু এখানে 3 অঙ্কের আছে। তো সমস্যা নাই, এটাও সমাধান করা যাবে। এই যে একটা দেখতেছেন না, এই একটা যাবে এখানে, আবার এই যে 120-এর আগে যে একটা, এটা যাবে এখানে, যোগ হবে। তাহলে কি হয় দেখেন, তাহলে কিরকম হবে? এই যে যদি 144-এর 1 যদি এপাশে যায়, তাহলে এখানে থাকে শুধু 44, তাহলে থাকে শুধু 44। আবার 120, এখানে যদি এই একটা যদি এখানে আসে, তাহলে এখানে হচ্ছে 1, এখানে হচ্ছে 2। আর এই যে একটা যদি এখানে যায়, তাহলে 5 আর একে কত হয়? 6 হয়। তাহলে এই 6 এখানে বসবে, 6, এখানে 2 ঠিক থাকবে। এইটা হচ্ছে অ্যান্সার। তো।